আজ বুধবার দোসরা পৌষ দু হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় রিং গাং গণেশায় নমঃ। এটি আজ একশো আটবার জপ করে গণেশজির কাছে নিজের মনস্কামনাকে জানান। পারলে গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করুন, তারপর এই প্রণাম মন্ত্র জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। বাড়িতে বা দোকানে অফিসে কখনোই কিন্তু একটির বেশি গণেশ মূর্তি রাখতে নেই। গণেশ মূর্তি সর্বদাই একটিই কিন্তু থাকা উচিত। আজ খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, সবুজ বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, একটা ছোট সবুজ এলাচ দাঁতে চাবাবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত যেন করবেন না। দিনের শুরুটা ভালো হলেও সন্ধেবেলার সময় অতিরিক্ত অর্থের অপচয় মনকে কিন্তু বিরক্ত করতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ কোনো খবর না দিয়েই হঠাৎ করে কোনো অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে। অপ্রত্যাশিতভাবে মেজাজ হারাবেন না। কথায় আছে অতিথি দেব ভব। অতিথি আপ্যায়নে মূল্যবান সময় নষ্ট হলেও সেটি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের কোনো এক ঘনিষ্ঠ ব্যক্তি আপনাকে খুব কাছ থেকে দেখে তার জীবনে আপনাকে আদর্শ বলে মেনে চল মেনে চলবে। এটি আপনাদের খ্যাতিকে বৃদ্ধি করতে চলেছে।